দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ থেকে ঢাবি ভর্তি পরীক্ষায় নতুন পদ্ধতি চালু করা হয়েছে। উক্ত ভর্তি পরীক্ষা থেকে এমসিকিউ ও লিখিত পরীক্ষার প্রচলন করা হয়। আজকে ঢাবি ভর্তি পরীক্ষার নতুন পদ্ধতি ও অন্যান্য বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদনের যোগ্যতা: যাদের কোনো সাবজেক্টে বি গ্রেডের কম আছে, অর্থাৎ সি ও ডি গ্রেড আছে এবং এসএসসি ও এইচএসসি রেজাল্ট সায়েন্স ও কমার্সের শিক্ষার্থীদের জন্য থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে আলাদাভাবে থাকে, তাহলে তারা নিজেদের স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে পারবে। ক ইউনিট বা বিজ্ঞান বিভাগ। বিজ্ঞান ও কৃষি বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখায় আলিম ও আইজিসিএসই বা ও লেভেল এবং আইএএল বা জিসিই এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম এইট আছে তারা ভর্তির জন্য আবেদন করতে পারবে। তবে কোনো পরীক্ষাতে থ্রি পয়েন্ট ফাইভ এর কম জিপিএ থাকলে আবেদন করতে পারবে না। খ ইউনিট বা মানবিক বিভাগ। মানবিক শাখায় উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের উত্তীর্ণ প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম সেভেন আছে তারা ভর্তির জন্য আবেদন করতে পারবে। তবে কোনো পরীক্ষাতে থ্রি এর কম জিপিএ থাকলে আবেদন করতে পারবে না। গ ইউনিট বা ব্যবসায় শিক্ষা বিভাগ। ব্যবসায় শিক্ষা শাখায় উচ্চ মাধ্যমিক, diploma in business studies, diploma in commerce O business management পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম সেভেন পয়েন্ট ফাইভ আছে তারা ভর্তির জন্য আবেদন করতে পারবে। তবে কোনো পরীক্ষাতে থ্রি পয়েন্ট ফাইভ এর কম জিপিএ থাকলে আবেদন করতে পারবে না। উচ্চ মাধ্যমিক পর্যায়ে diploma in business studies, diploma in commerce O business management শাখা থেকে আগত প্রার্থীদের অ্যাকাউন্টিং বিষয়টি অবশ্যই থাকতে হবে এবং উক্ত বিষয়ে ন্যূনতম বি গ্রেড, গ্রেড পয়েন্টে থ্রি পয়েন্ট থাকতে হবে।
ঘ ইউনিট বা সমন্বিত বিভাগ, মানবিক শাখার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের মানবিক শাখায় আলিম পরীক্ষায় উত্তীর্ণ যে সকল প্রার্থীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম সেভেন, মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় আলাদাভাবে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে, তারা ভর্তির জন্য আবেদন করতে পারবে। ঘ ইউনিট বা সমন্বিত বিভাগ, বিজ্ঞান ও কৃষি বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখা থেকে আগত যে সকল প্রার্থীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম এইট, তারা ভর্তির জন্য আবেদন করতে পারবে। ব্যবসা শিক্ষা শাখায় উচ্চ মাধ্যমিক, diploma in business studies, diploma in commerce O business management শাখা থেকে আগত প্রার্থীদের মধ্যে যাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম সেভেন পয়েন্ট ফাইভ আছে, কেবল তারা ভর্তির জন্য আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় কোনো বিষয়ে বি গ্রেড বা গ্রেড পয়েন্ট থ্রি এর নিচে আবেদন গ্রহণযোগ্য হবে না। তবে মনে রাখবে, মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় আলাদাভাবে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। চ ইউনিট বা চারুকলা বিভাগ, উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষার যে সকল শাখায় উত্তীর্ণ প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম সিক্স পয়েন্ট ফাইভ আছে, তারা ভর্তির জন্য আবেদন করতে পারবে। তবে কোনো পরীক্ষাতে থ্রি পয়েন্ট ফাইভ এর কম জিপিএ থাকলে আবেদন করতে পারবে না। সুতরাং কারো যদি দুর্ভাগ্যবশত গ্রেড পয়েন্ট এসএসসি অথবা এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভের নিচে আছে, তাদের আর কোনো ভয় নেই, তোমরা নিজেদের ইউনিটে পরীক্ষা দিতে পারবে, শুধু ঘ ইউনিট বাদে। ঢাবি পরীক্ষার মান বন্টন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার মান বন্টনে পরিবর্তন আনার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। গত বছরের ভর্তি পরীক্ষা পূর্ণমান দুইশো নম্বর হলেও এই শিক্ষাবর্ষ থেকে মোট নম্বর কমিয়ে একশো নম্বর করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ফলাফলের উপর যে আশি নম্বর ধার্য ছিল তা কমিয়ে বিশ নম্বর করা হয়েছে। আর এমসিকিউ পরীক্ষার নম্বর পঁচাত্তর থেকে তিরিশ নম্বর করা হয়েছে। অন্যদিকে লিখিত পরীক্ষার মোট নম্বর থাকবে পঞ্চাশ। সব মিলিয়ে একশো নম্বরের উপর ভিত্তি করেই ভর্তিচ্ছুদের মেধাক্রম তৈরি করা হবে। বিশেষ দ্রষ্টব্য, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি পরীক্ষার নতুন মানবন্টন প্রকাশ করলেও কোনো পরীক্ষার জন্য কতটুকু সময় থাকবে তা এখনও নির্ধারণ করেনি।